গাধার আফসোস। একজন দরিদ্র ও অসহায় লোক ছিল, যার দিনের রুজি দিনে এনে খেতে অনেক কষ্ট হয়ে যায়। সে হয়তো কোনো বেলা খেতে পারে, হয়তো কোনো বেলা খেতে পারে না। দুপুরে খেলে রাত্রে খেতে পারে না, রাত্রে খেলে সকালে খেতে পারে না। এরকম তার পরিস্থিতি এবং অবস্থা। তো এই লোক তার যে গাধাটি ছিল ওই গাধাটিকে অনেক খাটাতো, খেতে অনেক চাষবাস করতো গাধা দিয়ে। ওই গাধা দিয়ে পানি টেনে নিয়ে আসতো, ওই গাধা দিয়ে দূর দূরান্ত থেকে মাল বহন করে নিয়ে আসতো, মাল বহন করে এক অন্যের বাড়িতে নিয়ে পৌঁছে দিত। এই ছিল তার কর্ম, এই ছিল তার অভিজ্ঞতার কাজ। সে এই কাজ ছাড়া অন্য কোনো কাজ করতে পারতো না। এমনকি গাধা দিয়ে কাজ করাইতে করাইতে গাধার পিঠে ঘা হয়ে যেত। গাধাটা একদম অত্যন্ত দুর্বল হয়ে গেছে, গায়ের ভিতরে কোনো গোশত নেই, উপরে চামড়া লেপ ছাড়া, ভিতরে হাড্ডি ছাড়া ওই গাধার শরীর আর কিছু নেই। গাধাটি অত্যন্ত দুর্বল এবং ক্লান্ত হয়ে থাকে। একদিন বাদশাহ রাজমহলের এই গাধা, গরু, ছাগল ইত্যাদি তত্ত্বাবধানে যে রাখে, যে থাকে, ওগুলাকে রক্ষণাবেক্ষণ যে ব্যক্তি করে, ওই ব্যক্তি ওই গাধাকে দেখে খুব আফসোস হলো এবং ওই দরিদ্র লোককে গিয়ে বলল যে তোমার এই গাধাটি কিছুদিনের জন্য আমাকে দাও, আমি এই গাধাটিকে দানা পানি খাইয়ে অনেক মোটা তাজা করে দিব। ওই গরিব লোকটি বলতেছে যে হুজুর, আপনি গাধা নিবেন ঠিক আছে, কিন্তু এর জন্য আমি কোনো বেনিফিট বিনিময় আপনাকে দিতে পারবো না। ওই লোকটি বললেন যে না, তোমার কোনো উজরত দেওয়া লাগবে না, তোমার কোনো বেনিফিট, তোমার কোনো দাম এর জন্য দেওয়া লাগবে না। আমার খুব আফসোস হয় যে তোমার এই গাধাটা খুবই দুর্বল এবং এই গাধাটার বিভিন্ন অঙ্গের মধ্যে জখম হয়ে গেছে এবং তোমার এই গাধাটি চলতে পারবে যে এরকম পরিস্থিতির মধ্যে নাই। ওই জমিদারের লোকটিকে, ওই জমিদারের লোকের এই সমস্ত কথা বলে শুনি ওই দরিদ্র লোকটি বলল যে আমি খুব অভাব অনটনের মধ্যে রয়েছি, ঘরের মধ্যে দানা পানির ব্যবস্থা করতে খুবই কষ্ট হয় আমার, একবেলা খেতে পারলেও অন্য বেলা খেতে পারি না। এই অবস্থায় যদি আপনি আমার এই উপকারটি করেন তাহলে অনেক ভালো হবে। যাই হোক, গাধাটিকে সে নিয়ে গেল। যখন রাজমহলের অন্যান্য ঘোড়া, গাধা, গরু, ছাগল ইত্যাদি যে জায়গায় থাকে ওই জায়গায় নিয়ে উপস্থিত করলো, তখন ওই গাধাটি দেখলো যে ওই সমস্ত গরুগুলো খুব মোটা তাজা, ওই সমস্ত উটগুলো খুব মোটা তাজা, ওই সমস্ত গাধাগুলো খুব মোটা তাজা, ওই সমস্ত আরবি ঘোড়াগুলো খুব মোটা তাজা, উঁচা লম্বা, এবং তাদের সামনে চনাবুট এবং ভুসি এবং সবুজ শ্যামল তাজা তাজা তরতাজা ঘাস, অনেক রকমের ঘাস তাদের সামনে উপস্থিত রয়েছে। সে এগুলা দেখে মনে মনে ভাবতেছে আর বলতেছে, হে আল্লাহ, আমি তো তোমার সৃষ্টি, তুমি তো আমাকে সৃষ্টি করেছো, আর এই মোটা তাজা গাধা রাজমহলের ভিতরে যেগুলো রয়েছে এগুলোকে তুমি সৃষ্টি করেছো, এই সমস্ত ঘোড়াগুলোকে তুমি সৃষ্টি করেছো, আমাকেও তুমি সৃষ্টি করেছো, এই সমস্ত উটগুলো তুমি সৃষ্টি করেছো, আমাকেও তুমি সৃষ্টি করেছো, এই সমস্ত গরু ছাগলগুলো তুমি সৃষ্টি করেছো, আমাকেও তুমি সৃষ্টি করেছো। তবে তাদের গায়ের রং দেখলে আমার হিংসে হয়, তাদের গায়ের কালার দেখলে আমার ভিতরটা কেঁদে ওঠে, তাদের সুখ শান্তি দেখলে আমার খুব দুঃখ কষ্ট হয়, মনে হয় যে এই পৃথিবীর বুকে আমি একমাত্র নিঃস্ব, আমি একমাত্র দুর্বল ও অসহায়, আমি একমাত্র অধম রয়েছি যার দুঃখের কাছে অন্য কারো দুঃখ হার মানে। এদের সামনে কত সুন্দর সুন্দর ঘাস, এদের সামনে কত সুন্দর সুন্দর দানা পানি, ইয়া রাব্বুল আলামিন, এই সমস্ত সুখ শান্তি আমার কপালে কেন নাই? এই সমস্ত নিয়ামত আমার কেন নাই? আমি তাদের মতো এত সুন্দর নয় কেন? আমার দেহে তাদের মতো এত গোশত নয় কেন? তাদের দেহের উপরে চামড়া যে সুন্দর আয়নার মতো চকচক ঝকঝক করে, আমার দেহের চামড়া এরকম নয় কেন? আমার দেহের ভিতরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে জখম রয়েছে, আমি অত্যন্ত দুর্বল, আমার হাঁটতে কষ্ট, আমার চলতে কষ্ট, আমার ফিরতে কষ্ট, আমার বসতে কষ্ট, খাওয়া দাওয়ায় কষ্ট, থাকায় কষ্ট, সব কিছুতে আমার কষ্ট। এই কথা ভাবতেছে আর গাধা উপরের দিকে তাকিয়ে রয়েছে। এমন সময় দেখতেছে সিপাহীরা দৌড়ে দৌড়ে আসতেছে এবং ওই সমস্ত গাধা এবং ঘোড়াগুলোর মধ্য থেকে ভালো ভালো ঘোড়াগুলাকে খুলে খুলে নিয়ে যাচ্ছে এবং তাদের পিঠের উপরে জিন পোষ বিছিয়ে দিচ্ছে, মানে যুদ্ধের জন্য তাদেরকে প্রস্তুতি করতেছে। অন্য দেশের সাথে এই দেশের সাথে যুদ্ধ বেজে গেছে, যুদ্ধ লেগেছে, এই যুদ্ধের মোকাবিলা করার জন্য ওই সমস্ত ঘোড়াগুলা গাধাগুলাকে প্রস্তুত করে নিতেছে। যাই হোক, যুদ্ধ শেষ করে যখন আসলো তখন ওই গাধা লক্ষ্য করে দেখলো কিছু কিছু আরবি নসলের ঘোড়ার পিঠে তীর ঢুকে রয়েছে, যে সমস্ত তীরের জখমের গোড়া দিয়ে রক্ত বের হয়ে পড়তেছে, আর কিছু কিছু গাধার পা ভেঙে গেছে, কিছু কিছু পশু কিছু কিছু গাধার এবং ঘোড়ার পিঠে জখম থেকে ঝরঝর করে রক্ত বের হচ্ছে। তখন সে আসমানের দিকে মুখ তুলে বলল, ইয়া রাব্বুল আলামিন, এরকম নাজ নিয়ামত, এরকম শান শওকত আমার প্রয়োজন নেই, আমার বোঝা হয়ে গেছে, আমি যেই অবস্থায় আছি সেই অবস্থাতে খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার পিঠে ঘা হয় ঠিকই, কাজ করতে করতে আমার মালিক আমার পিঠে ঘা করে ফেলে, কিন্তু আমার ঘা এরকম পর্যায়ে গিয়ে পৌঁছে না যেখান থেকে ফিসকি মেরে রক্ত বের হয়। আমাকে আমার মালিক মারে ঠিক আছে, চামড়ার উপর দিয়ে হাড্ডিতে বাড়ি লাগে, কিন্তু ওই বাড়ির দ্বারা এরকম অবস্থা হয় না যে আমার পিঠের হাড্ডি ভেঙে চুরমার হয়ে গেছে, যেরকম অবস্থা এই সমস্ত ঘোড়া এবং গাধাগুলার যুদ্ধের ময়দানে হয়েছে। আমি দুর্বল হয়ে যখন পড়ে যাই তখন আমার হাত পা একটু ব্যথা পেলেও এরকম ব্যথা আমি পাই না যেই ব্যথার দ্বারা আমি চলতে পারবো না। আমার হাড্ডিতে এরকম আঘাত লাগে না যার দ্বারা আমার হাড্ডি ভেঙে দু টুকরো হয়ে যায়। আমার শরীরের ভিতরে তীর ঢুকে এরকম অবস্থা হয় না যে যেখান দিয়ে ফিসকিমের রক্ত বের হয়। আমার শরীরের এরকম অবস্থা কোনো সময় হয় নাই যেখান থেকে তীর টেনে টেনে খুলতে হচ্ছে। আমাদের সমাজের মধ্যে আমরা অনেকে রয়েছি, অনেকে এরকম রয়েছি, অপরের সুখ শান্তি নাজ নিয়ামত দেখে আমাদের আফসোস হয়, হা আমার যদি এরকম হতো। অপরের ধন দৌলত দেখে আমার আফসোস হয়, আহ আমার যদি এরকম হতো। অপরের দালান কোঠা দেখে আমাদের আফসোস হয়, আহ আমার যদি এরকম হতো। অপরের শরীর স্বাস্থ্য দেখে আমার আফসোস হয়, আহ আমার শরীরটা যদি এরকম হতো। অপরের গায়ের রং দেখে আমাদের আফসোস হয়, আহ আমার গায়ের রংটা যদি এরকম হতো। আরে ভাই, আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে যে অবস্থায় রেখেছে অনেক ভালো রেখেছে, আলহামদুলিল্লাহ।